অপেক্ষা করুন, সময় সব বলে দিবে। ধৈর্য ধরুন, সময় একদিন কথা বলবে। আজ যে মানুষটির অবহেলা সহ্য করছেন, একদিন সেই মানুষটিকে সহ্য করার প্রয়োজন আর হবে না। আজ যার জন্য প্রতিদিন কাঁদছেন, একদিন তার জায়গাতেই আরেকজন এসে আপনাকে প্রতিদিন হাসাবে। সেদিন অবাক হয়ে ভাববেন, এত পাগলামি কি এই আমিই করেছিলাম? অপেক্ষা করুন, তাকে বুঝতে দিন। মানুষ হারানোর আগে বুঝে না। আপনার হাসির মূল্য যার কাছে নেই, তার কাছে নিজের অশ্রুকে এমন সস্তা করে ফেলবেন না। আপনাকে হারিয়ে ফেলবার ভয় যার মধ্যে নেই, জীবনে তাকে রেখে দেবার মায়া করলে নিশ্চিত মরবেন। কেউ কেউ বড় সহ্য করতে পারে না বলেও ছোট সুখের মধ্যে গিয়ে ডুবে। আবার কেউ কেউ বড় সুখের মধ্যে গিয়ে ভাসে, ছোট সুখ সহ্য করতে পারে না বলে।